কক্সবাজার গেছিলে, কি কি দেখলে?
কক্সবাজারের কথা করছিস, কইস না সে কথা, সেই তো অবস্থা খারাপ। প্রথমে আমরা যে এসি বাসত গেছি, এসি বাসত যায়, এসি বাসত ওঠার সাথেই আমাদেরকে নাস্তা দিল। সকাল 8টার সময় নাস্তা দিল। নাস্তা খাইতে খাইতে আমরা চলে গেলাম চট্টগ্রাম। যায় খাসি হলো চিকেন তান্দুরি খাসি। চিকেন তান্দুরি নাম শুনছে? চিকেন তান্দুরির তো নাম শুনি না। ওই তো তোরা তো গ্রামের ছেলে, তো গ্রামের ছেলে তোরা হলে বুঝবি না সেই চিকেন।
আচ্ছা, আমার ভাত পোলাই ভালো আছে।
ওই তো সেটাই, আমরা তো ভাত পোলাও খাই, প্রতিদিনই পোলাও খাই, প্রতিদিন পোলাও ভালো লাগে, ভালো লাগে না। আমরা সেই যা চিকেন তান্দুরি খাচ্ছি, গোটাল একটা করে মুরগি এঙ্গে মনে কর লোহার শিকের মধ্যে, লোহার যে শিক আছে না, মুরগির এঙ্গে ভিতর দিয়ে দিছে, সেই চিকেন তান্দুরি একটা করে দিলাম। আমরা ছিলাম হলো 30 জন, 30 জন 30টে দিল। আমরা যা সেই চিকেন তান্দুরি খাচ্ছি, ঠিক আছে।
সকালবেলা উঠে পান্তা দেয় না?
না, পান্তা পান্তা তো গ্রামে খাসি, সেগুলো তো আর ওটা বলা যাচ্ছে না।
তাছাড়া তাহলে যাওয়া যাবে না।
না, তারপরে শোনা, আমরা যে যা সেই এসি রুম নিছি, যে হোটেলে উঠছি এসি হোটেলে উঠছি। হোটেলে ওঠার পরে আমাদেরকে সকালে আবার নাস্তা দিল কি, মাছের ভুনো, মুরগির ভুনো, তারপরে বড় মাছের কলজের ভুনো। আমরা তো সেই আমরা খাসি সবাই মিলে খায়া চারজন মিলে গেছি। যা যখন কক্সবাজারের সমুদ্র সৈকতে নামবো, এখন এরই মধ্যে দেখি তিনটে মেয়ে আসতেছে। তো এখন আমার ওই যে ফ্রেন্ডটা ছিল, শফিক নাম, ওই বলতেছে, দোস্ত মেয়ে তিনটে হলো, একটু কথা বলি। তো মেয়ে তিনটে হলো সেই বড় লোকের মেয়ে। তো এখন এই শফিক না যায় ওই কোসে কি, ম্যাডাম আপনারাও তিনজন আমরাও তিনজন, আসেন একসাথে ঘুরি। যেই কোসে এই কথা, আর একের গালের মধ্যে এক চর, একের ওই তো চর খায়, একের হতভিম্ব হয়ে চলে আসছে। একেবারে লজ্জায় আমরা আর ওটা কক্সবাজার থাকি নেই, আমরা ওখান থেকে চলে গেছি বান্দরবন, ডাইরেক্ট বান্দরবন চলে গেছি।
ওটা কি কি দেখলে?
বান্দরবনে যা সেই বিশাল বিশাল পাহাড়, পাহাড়ের উপর দিয়ে প্যারাশুট দিয়ে আমরা উঠছি, প্যারাশুট দিয়ে উঠছি, প্যারাশুট দিয়ে নামছি। প্রথমে তো ভয় করছিলাম, পরে যখন প্যারাশুটের মধ্যে বসলাম, বসার পরে প্যারাশুট ছেড়ে দিল, একে প্যারাশুট দিয়ে একেবারে নিচে নামলে এত সুন্দর লাগলো, একেবারে খুব মজা হলো। আমরা নিয়ত করছি সামনের বার আমরা ফির যাব বান্দরবনে। এখন তোরা যদি যাইতে চাস তাহলে না না, লুঙ্গি লুঙ্গি হে পাগলা, উঠে কি আর লুঙ্গি পরে গেছি নাকি?
লুঙ্গি পরে ওঠে নাই? লুঙ্গি পরে ওঠে নাই?
বুঝে না।
প্যান্ট পরে গেছিলাম একলা।
কি ও,
আমরা প্যান্ট পরে গেছি, রিং কোট টাইট খেসে খুঁজে গেছি, একটা ভাব নিয়ে গেছি, একটা মাঞ্জা দিয়ে গেছি। বান্দরবন যাচ্ছি বেড়াইতে, একটা মাঞ্জা না দিলে হয়? তোরা বুঝিস না আসলে, তোরা বুঝবো কেন? তোরা তো গায়ের ছেলে, তোরা তো বুঝবো না। তোরা খালি লুঙ্গির গল্প করিস না। তোরা গেছিল জীবনে কোনোদিন কক্সবাজার? তোরা কি বুঝবো লুঙ্গির গল্প? তোরা তো গায়ের ছেলে। আহ, তোর সাথে কথাই কব না।
আচ্ছা, আমাদের লুঙ্গি ভালো আছে।